নমস্কার। একটা বিশেষ বিষয়ে আপনাদের সামনে দুটো কথা বলছি। ভোটার লিস্ট সংশোধনের নামে ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা হিন্দু, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে। এই চক্রান্ত চলছে বনগাঁ, রানাঘাট থেকে আরম্ভ করে যারা সীমান্তবর্তী এরিয়ায় বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা ভারতীয় জনতা পার্টিকে জীবন দিয়ে ভালোবাসে।
মতুয়ারাই তো বুঝতে পারছেন ওরা মিথ্যে কথা বলে। ওরা যে মিথ্যে কথা বলেছে এতদিন, মতুয়ারা তো বুঝতে পারছেন এখন। এখন তো মতুয়ারাই বুঝতে পারছেন যে আসাম থেকে বা দিল্লি থেকে যাদের পুশব্যাক করার চেষ্টা করা হচ্ছে, তারা শুধু মুসলমান না, তারপরে তো হিন্দুরাও রয়েছেন, তো নিম্নবর্ণের হিন্দুরা রয়েছেন, মতুয়ারা রয়েছে। মিথ্যে কথা বলছে ওরা।